আপনারা শিখতে পারবেন থ্রি ফেজ একটি মোটরের জন্য একটি প্যানেল বোর্ডে তৈরি করতে গেলে কি কি মাল সামানা লাগে, কোন মালের কি কাজ, সেটা আপনারা শিখতে পারবেন। দেখেন এখানে অনেক দেওয়া আছে। এখানে দেখেন একটি ভোল্ট মিটার দেওয়া আছে আর একটি এম্পিয়ার মিটার। এখানে অ্যান্টি কাটার লাইট তিনটা আছে, এখানে দুইটা। এখানে অন সুইচ আছে, এখানে অফ সুইচ আছে। সেটা কিভাবে কাজ করে সেটা আপনারা শিখতে পারবেন। আপনারা যারা নতুন মিস্ত্রি আছেন, ইলেকট্রিশিয়ান আছেন, আপনারা এটা অবশ্যই জানার দরকার। দেখেন আমি বলে দিচ্ছি। এখানে দেখেন একটি ইনওয়ান আছে, এটা বলে ইনওয়ান। এই ইনওয়ানের ভিতরে দেখেন একটি তার গেছে আর দুইটি তার বাহিরে। এটা শুধু আপনার এম্পিয়ার দেখাবে। এই ইনওয়ান বায়া তারটা এই এম্পিয়ারের মিটারে সংযোগ আছে। এই ইনওয়ান দিয়ে দুষ্কে আপনার 100 এম্পিয়ার যা এখানে দেখাবে 5 এম্পিয়ার, অল্প একটু লড়বে 5 এম্পিয়ার দেখাবে। যদি আপনার অতিরিক্ত এম্পিয়ার হয় তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার মোটরের ভিতরে সমস্যা আছে, যে কোনো ফেজে আপনার মার খেয়ে গেছে, তাই আমার অতিরিক্ত এম্পিয়ার দেখাচ্ছে। এখানে আছে একটি ভোল্ট মিটার। দেখেন যদি আপনি একটি মোটর বারবার টিপ করে, এই সার্কিট ব্রেকার টিপ করতেছে, পড়ে যাইতেছে নিচের দিকে এইভাবে, তাহলে আপনি বুঝতে হবে যে আমার ভোল্টেজ কম আছে, তাই আমার বারবার ব্রেকারটা টিপ করছে। এখানে একটু ওভারলোড আছে, দেখেন এই ওভারলোডে একটি লাল বাতি, একটি সবুজ বাতি। যদি আপনার সঠিকভাবে আপনার মোটরটা চলে, এখানে দেওয়া আছে 3 এম্পিয়ার, এখানে দেওয়া আছে 5 এম্পিয়ার, এখানে দেওয়া আছে 10 এম্পিয়ার। এর অতিরিক্ত একটি মোটরে এম্পিয়ার টান দিলে সেটা আপনার টিপ করবে। টিপ করার পরে এই হলুদ বাতিটা আপনার জ্বলবে। তাহলে বুঝতে হবে যে আপনার মোটরটা অতিরিক্ত লুট নিচ্ছে। তাহলে সে বিকল্প চিন্তা ভাবনা আপনার করতে হবে। এ আছে একটি রিলে। সেই রিলের কাজ কি? যদি আপনার তিনটি ফেজ মোটরের ভিতরে সমতুল্য না হয়, ভুল প্রান্তে উল্টা হয়, মোটর উল্টা ঘুরে, তাহলে এখানে আপনার সিঙ্গেল দিবে, লাল বাতিটা আপ ডাউন করতে থাকবে। তাহলে আপনার বুঝতে হবে যে আমার ফেজ তিনটা ঠিক নাই। তাহলে আবার আপনি ফেজ ঘুরাই দিবেন, তাহলে আপনার মোটর ঠিক মতন চললে ওকে। এখানে আছে তিনটি ফিউজ। তিনটি ফিউজের কাজ হলো, এগুলা যেগুলো আছে সেগুলা কন্ট্রোল করার জন্য এই ফেজগুলো বায়া উঠছে। যদি রিলে সমস্যা দেখা দেয় একটি ফিউজ কাইটা যাবে, এই লাল বাতি জ্বলবে না। ওভারলোডের সমস্যা দেখা দিলে একটি কাইটা যাবে। যদি আপনার ইনওয়ানের সমস্যা দেখা দেয় একটি কাইটা যাবে। তাহলে আপনি এইভাবে কুইলা ফিউজটা আপনি দেখতে পারবেন যে ফিউজটা ঠিক আছে কিনা। এই যে দেখেন, এই ফিউজটা আপনি মিটার দিয়ে মাপ দিবেন বা সিরিজে মাপ দিবেন, তাহলে বুঝতে পারবেন। আমি সবসময় ভিডিও করি প্র্যাকটিক্যালে পুরাতন মাল নিয়ে, আমি হাতে কাজ করি, আপনারা শিখতে পারবেন কাজ। অনেক সময় আপনার এই যে এটা তো অন করবেন, অন করার পরে আপনার সবুজ লাইটটা জ্বলবে, অফ করার পরে হলুদ লাইটটা আপনার জ্বলে থাকবে। তাহলে আপনি অনেক দূর থেকে বুঝতে পারবেন প্যানেলটা অন অফ আছে কিনা। যদি এটির ব্যাপারে আরও বিস্তারিত আপনারা খুলে খুলে আলাদাভাবে শিখতে চান তাহলে আমি আলাদাভাবে দেখাবো, পরবর্তী ভিডিওতে দেখে নেবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবার করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, তাহলে আমাদের উৎসাহ বাড়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। এই ম্যাগনেটিং NO NC কীভাবে কাজ করে সেটা আপনারা শিখতে পারবেন। একটি সার্কিট ব্রেকার কত থেকে কত এম্পিয়ার লুট নিতে পারে, কত এম্পিয়ার দেওয়া আছে, এটাকে অতিরিক্ত লুট নিলে কেন টিপ করে না, সেটা আপনারা জানতে পারবেন। এই ইনওয়ান কীভাবে কালেকশন করতে হয়, এই ওটু কীভাবে কালেকশন করতে হয়, টাইমার, সেটা শিখতে পারবেন। রিলে কীভাবে কালেকশন করতে হয় সেটা আপনারা শিখতে পারবেন।